বাহ, আজ বাগানে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। আজ আমি ইচ্ছে মতো ফুল তুলব আর মনের মতো করে একটি মালা গাঁথব। আচ্ছা, আমি ফুল তুলি। এ কি, আমাদের এই ফুল বাগানে এই নাগরটি আবার কে? একে তো আগে কখনো দেখিনি। আচ্ছা, কত সুন্দর রূপ, কি দেখতে, আমার যে খুব ভালো লেগেছে। আচ্ছা, ছেলেটির পরিচয় কি? কোথা থেকে আমাদের এই ফুলবাগানে এলো? ঠিক আছে, আমি একটু জেগিয়ে দেখি ও উঠে কিনা। এই শুনছো? এই এই তুমি কে? ধুর ছাই, কিছুতেই শুনছে না। ঠিক আছে, আমি একটু চেষ্টা করে দেখি ওকে জাগানো যায় কিনা। কে গো তুমি শুয়ে আছো ফুলেরই বাগানে গো, ফুলেরই বাগানে? হাই গো, কে গো তুমি সুন্দর নাগর বাগানিয়া শিলে গো, বাগানে আসিলে। কে গো তুমি সুন্দর পুরুষ বাগানিয়া শিলে গো, বাগানে আসিলে। এই উঠো না, উঠো বলছি। কে গো তুমি সুন্দর নাগর বাগানিয়া শিলে গো, বাগানি আসিলে। উঠো না, এই শুনছো? কিছুতেই উঠছে না, কি করি এখন? হাই গো আমি ডাকি চন্দ্রা দেবী, কত নিদ্রা যাও গো, কত নিদ্রা যাও।
ঘুমেছিলাম আরামেতে ফুলের বাগানে গো, ফুলের বাগান। হাই গো কে গো তুমি সুন্দর কন্যা, জাগাইলে মারে গো, জাগাইলে আমার।
কোথায় তোমার বাড়ি না গো, কোথায় তোমার ঘর গো, কোথায় তোমার ঘর?
আমি তোমাকে বলতে পারবো না, তোমাকে আমি কেন বলবো? হ্যাঁ
হাই গো কোথা থেকে এলে তুমি, বলো না মারে গো, বলো না আমারে।
বলবো, অবশ্যই বলবো। তুমি যখন আমাকে জিজ্ঞেস, আমি না বললে কি হয়?
ঘর নাই গো, বাড়ি নাই গো, নাই তো বাড়ি ঘর গো, নাই যে বাড়ি ঘর।
আচ্ছা, তাই নাকি?
বুঝলে, এটাই আমার বাড়ি, এটাই আমার সব। কে গো তুমি সুন্দর কন্যা, আসিলে বাগানে গো, আসিলে বাগানে। এই, তোমার পরিচয় দাও না কেন?
মাই বলে ছোট ছোট, বাপে দেয় না বিয়ে গো, বাপে দেয় না বিয়ে।
হ্যাঁ, একটু এটা খাও তাহলেই বড় হয়ে যাবে। খাবে?
হাই গো তোমার মতো নাগর পেলে করতাম আমি বিয়ে গো, করতাম বিয়ে।
আরে আমি তো একটা মাতাল, আর আমাকে তুমি বিয়ে করবে?
হ্যাঁ,
বারে, কথা শুনে অনেক হাসি পাচ্ছে। তুমি হলে রাজার মেয়ে, আমি যে ভিখারি গো, আমি যে ভিখারি।
তাতে কি হয়েছে? কোনো ক্ষতি নেই, আমি তোমাকেই বিয়ে করব।
এই, সত্যি বলছো তো?
সত্যি সত্যি সত্যি।
তাহলে কি করতে হবে?
তোমায় আমি মন দিলাম, আমার জীবন গো, মন প্রাণ দিয়ে। হাই গো কথা দিলাম ও গো নাগর, করব তোমায় বিয়ে গো, করব তোমায় বিয়ে।
বাহ, তাই বুঝি।